ভাটপাড়া পুরসভা এলাকায় শ্যামনগর স্টেশন সংলগ্ন অত্যন্ত ব্যস্ততম রাস্তা ফিডার রোড। শ্যামনগর থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে সংযোগকারী এই রাস্তাটির বর্তমান অবস্থা এমনই শোচনীয়, যার জেরে নাজেহাল অবস্থা শ্যামনগর সহ পার্শ্ববর্তী এলাকার বিস্তীর্ণ অঞ্চলের মানুষজনের। একেই খানাখন্দে ভরে রয়েছে রাস্তাটি, তার উপর অল্প বৃষ্টিতেই জল জমে জমে তৈরি হয়েছে মরণ ফাঁদ। প্রাণ হাতে নিয়ে চলাফেরা করতে হচ্ছে এলাকার মানুষকে। তাদের অভিযোগ, প্রায় এক বছর ধরে রাস্তাটি বিপজ্জনক অবস্থায় রয়েছে।
রাস্তার খুব বেহাল অবস্থা। এখানে ছোটো ছোটো মানে স্কুল টাইমে এখান থেকে এত মানে যান চলাচল হয়, প্লাস মানে অনেক বাচ্চারা এখানে যায়, ছোটো থেকে শুরু করে ইলেভেন টুয়েলভ অনেক বাচ্চারা এখান থেকে যায়। সেদিনকে পরশুদিনকে একটা টোটো উল্টে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো, উল্টেও গেছিলো, প্লাস একজন মহিলা ছোটোখাটো একটু আহত হয়েছিল। তা এই রাস্তা নিয়ে খুব যদি মানে পুজোর আগে যদি না করা হয় আরও সমস্যা হবে, বর্ষাকালে আরও অবস্থা খারাপ হয়ে যায়।
তারপরে পাথর টায়ারের তলায় পড়ে ছিটকে আসছে।
খানা খন্দে ভর্তি রাস্তা।
খানা খান পুরো ভর্তি আছে, মানে কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে একদম ঝাউতলা অবধি একদম।
বড় বড় লরি কি যায় রাস্তা দিয়ে?
হ্যাঁ, লরি তো যাই, গোনাগুনতি নেই, ও রাত্রি হলেই লরির বাড়বাড়ন্ত বেড়ে যায়।
হ্যাঁ, একদম। হাই রোড দিয়ে শ্যামনগর স্টেশন চার কিলোমিটার, চার কিলোমিটারের রাস্তার বেহাল অবস্থা।
কতদিন ধরে এই অবস্থাতে যাতায়াতের?
এটা এক দেড় মাস বেশি।
চরম দুরবস্থা, এখানে মানুষ যাতায়াত করতে খুব অসুবিধা, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, টোটো উল্টে যাচ্ছে, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে যেয়ে অনেক রকম সমস্যা হচ্ছে। এই জন্য আমরা গভর্নমেন্টের কাছে আবেদন করব যাতে যত শীঘ্র সম্ভব এই রাস্তাটা ঠিকঠাক করে দেওয়ার জন্য।
তো যান চলাচলের খুব অসুবিধা হয়।
যান চলাচল মানে চরম দুরবস্থা, রাস্তা খারাপের জন্য বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। যে যেখান দিয়ে পারবে যা যাতায়াত যাওয়ার চেষ্টা করছে, যার জন্য প্রবলেম হয়ে যাচ্ছে। বাচ্চা কাচ্চারও অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, স্কুলে যেতে যেয়ে তারা সাইকেল থেকে পড়ে যেয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে, টোটো উল্টে যাচ্ছে।
যদিও ভাটপাড়া পুরসভার পূর্ত দপ্তরের সিআইসি অরুণ ব্রহ্ম জানান, অতি দ্রুত রাস্তাটি সংস্কার করা হবে। ইতিমধ্যেই সেই নিয়ে আলোচনা হয়েছে যাতে দ্রুত কাজ শেষ করা যায়।
না, দীর্ঘদিন না, গত কয়েক মাস ধরে রাস্তাটা খারাপ হয়েছে। এটা আমাদের স্টেট গভর্নমেন্টের পিডব্লিউ ডিপার্টমেন্টের কাজ। আগামী কয়েকদিনের মধ্যে কাজটা শুরু হয়ে যাবে। আমাদের কল্যাণী রোড বাসুদেবপুর মোড় থেকে তেরঙ্গি পর্যন্ত যে রাস্তাটা একটু এই মুহূর্তে খুব খারাপ অবস্থা, যেহেতু বর্ষাকাল, কিন্তু আর কয়েকদিনের মধ্যে কাজটা শুরু হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না।
এই আশ্বাসের পর এখন রাস্তাটি কবে সংস্কার করা হবে সেই দিকেই তাকিয়ে এলাকার মানুষ। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.